নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পূর্ব মেদিনীপুর জেলার পূর্ব মেদিনীপুর জেলার বনেদিয়ানার পঞ্চগ্রামী পুজো উৎসব উপলক্ষে আমরা এবার উপস্থিত হয়েছি গোপালনগর শ্রী শ্রী রণেশ্বর জীউ দুর্গোৎসব পুজো কমিটিতে। যে দুর্গোৎসব পুজো কমিটিকে ঘিরে এক আলাদা উন্মাদনা থাকে পূর্ব মেদিনীপুর জেলাবাসী সহ পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের কাছে। এখানে কেবলমাত্র দুর্গা দুর্গারূপে পূজিত হয় না, এখানে দেবীর নবরূপের পাশাপাশি বিভিন্ন রূপের পুজো করা হয়। এবছর সেই রূপে থাকছে দেবীর নবরূপের সাথে থাকছে দশমহাবিদ্যা ও অন্যান্য মূর্তি। আমরা এই মুহূর্তে অসমাপ্ত দেবীর মূর্তি এসেছি। প্রায় বনেদিয়ানায় হারিয়ে গেছে দেবীর সেই রূপ, যেখানে আমরা দেবীকে দেখছি তার ধ্যান মন্ত্রের সাথে ঠিক মহিষাসুরের দিকে মুখ করে আছে। বর্তমানে মডেল এবং থিমের আদলে যে মূর্তি প্রায় হারিয়ে গেছে, সেই পুজোর আনন্দ উপভোগ করতে আপনাদের নিশ্চয়ই আসতে হবে এই গোপালনগর দুর্গোৎসব পুজো কমিটিতে। গোপালনগর কেন বলবো, এটা পঞ্চগ্রামী দুর্গোৎসব, যেখানে পাশাপাশি আরও পাঁচটি গ্রাম পিতপুর, কেশাপাট, দেহাটি আর গোপালপুর, গোপালপুর এবং গোপালনগর, এই পাঁচটি গ্রাম মিলিয়ে এই পুজো উৎসব।
গোপাল গোপালপুর গোপালনগর।
চলুন এবার আমরা এই পুজো কমিটির কর্তা ব্যক্তি হিসেবে আমাদের মধ্যে পেয়েছি শ্রী চণ্ডীচরণ ভট্টাচার্যকে ও অন্যান্য সদস্যদের। নমস্কার, আপনার নামটি যদি বলেন।
চণ্ডীচরণ ভট্টাচার্য, যুগ্ম সম্পাদক, রণেশ্বর জীউ দুর্গাপূজা কমিটি,
আচ্ছা, এবছরের এই পুজো আপনাদের কততম বর্ষে পড়ল?
সাতাশতম বর্ষ।
এবছরের পুজোর কি থিম রয়েছে, মানে কি বিষয়টাকে আপনারা তুলে ধরতে চলেছেন বা কি করছেন এবছরে, কিছু নতুন কিছু বিশেষ আকর্ষণ আছে?
নবদুর্গা, দশমহাবিদ্যা সহ অন্যান্য একটি রূপ নিয়ে মোট কুড়িটি রূপের আরাধনায় ব্রতী হয়েছি।
আচ্ছা, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সাবিত্রী, সত্যবান, যমরাজ এবং আরও একাধিক মূর্তিগুলো রয়েছে। পুজো এখনও যেহেতু এখানে ষষ্ঠী থেকে পুজোটা শুরু হয়, সময় কিছুটা রয়েছে, আপনারা তৈরি হয়ে নেবেন। তো কি কি ভাবে এই পুজোগুলো উদযাপন করেন, পুজোর যে দিনগুলো সেগুলো কিভাবে উদযাপন করেন?
আমাদের একই সঙ্গে আরতি বা পুষ্পাঞ্জলি বা অন্যান্য যে পুজো ব্যাপারগুলো আছে সেগুলো একই সঙ্গে সব শুরু হয়।
আর এই পাঁচটা দিনে কি কি হয়? যেমন সাধারণভাবে ষষ্ঠীতে বেলতলার মায়ের আমন্ত্রণ অধিবাস, সপ্তমীর মহাস্নান, সপ্তমীর মহাস্নান কোথায় যাওয়া হয়?
হ্যাঁ, সে সেগুলো সব নিয়ম নিয়ম মতো সবই সবই হয়। ওই বা রণেশ্বর মন্দির সংলগ্ন ঘাটে।
আর বাবার এখানে যে পুকুর রয়েছে। আচ্ছা, আর অষ্টমীর অঞ্জলি, এবছর যেহেতু পুজোটা অনেক এগিয়ে পড়েছে, তো এখানে তো প্রায় ভিড় হয় আপনাদের এখানে চার পাঁচ ঘন্টা ধরে যে পুষ্পাঞ্জলির সমারোহ থাকে, সেগুলোর জন্য কি কিছু স্পেশাল কিছু ভাবনা রয়েছে আপনাদের এবছরের জন্য?
হ্যাঁ, না, সময় মতোই পুষ্পাঞ্জলি বা অন্যান্য যে সন্ধি পূজা, হ্যাঁ, সময় মতোই হবে।
সন্ধি পুজো যেহেতু রয়েছে, আর পাশাপাশি নবমী এবং দশমীতে বিসর্জন, সিঁদুর খেলা ইত্যাদি ইত্যাদি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পুজোকে কেন্দ্র করে আপনাদের বস্ত্র বিতরণ বা রক্তদান শিবির সহ বিভিন্ন যে অনুষ্ঠানের আয়োজন করেন আপনারা, এবছর কি কি রেখেছেন?
আমরা আজকে ছ তারিখ আজকে আমরা সকালে রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বৃক্ষ চক্ষু পরীক্ষা শিবির ছিল ওর মধ্যে, এবং গা বৃক্ষদান কর্মসূচি ছিল আজকে সকালবেলা, আমরা সেটা সম্পন্ন করতে পেরেছি এবং পঞ্চমীর দিন আমাদের উদ্বোধন।
আচ্ছা, খুবই ভালো। আর বিশেষ কিছু আকর্ষণ এর মধ্যে কিছু থাকলো? নবমীতে খিচুড়ি প্রসাদ বিতরণ, ঠিক আছে, ধন্যবাদ।
এবং আরেকটা আমার স্বপন দাস, আমি হচ্ছে রণেশ্বর দুর্গোৎসব কমিটির যুগ্ম সম্পাদকের একজন।
আপনার নাম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
দুজন যুগ্ম সম্পাদক। হ্যাঁ, আপনাদের এই পুজো, পুজোকে ঘিরে উন্মাদনা বা এই যে এতদিনের যে এই পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমে আপনারা এই জায়গাটা যে দাঁড় করাচ্ছেন, কি বলতে চাইবেন আমাদের দর্শকদের জন্য?
এখানে রণেশ্বরজিউ দুর্গোৎসবের ক্ষেত্রে অনাড়ম্বরের মধ্যে এবং নীতি সহকারে রণেশ্বর বাবার পাদদেশে এবং এখানে থাকার জন্য নিষ্ঠা সহকারে পূজা করা হয় এবং নিয়ম মেনে, নিয়ম বিরুদ্ধভাবে নিয়ম মেনে পুজো করা হয়।
আচ্ছা আচ্ছা
এবং সেই সঙ্গে পূজার ক্ষেত্রে মহিলা এবং শিশু বাচ্চা সবার উন্মাদনা সহকারে, যেমন আজকে রক্তদান শিবির মহিলা এবং আড়ম্বর পূজার ক্ষেত্রে এবং কি বিসর্জনের ক্ষেত্রে মহিলাদের উদ্যোগ এবং আগ্রহটা খুব যথেষ্ট পরিমাণে থাকে। ছেলেরা তো অবশ্যই থাকে, মেয়েদের ভূমিকাটা অবশ্যই বেশি থাকে।
আচ্ছা, আমরা এই যে পি টোয়েন্টি থ্রি নিউজের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি, আমাদের এই যে পুজো পরিক্রমায় আপনারা অংশ নিচ্ছেন, কেমন লাগছে?
না, অবশ্যই ভালো লাগবে, সবার সঙ্গে একটা মেলবন্ধন।
একবার জোরে বলুন, বলো দুর্গা মাই কি। আজকে পুজোর অনুষ্ঠানের শুরু, এই শুরুতে সবার দিন যেন রঙিন ভালোভাবে কাটে, নতুন আমরা দিকের স্বপ্ন দেখব এবং সবাই মিলে একত্রিত হব। এই উন্মাদনায় সবাই যেন আমরা একসাথে মিলিত হতে পারি এবং আপনারা সবাই যেন খুব ভালোভাবে পুজো কাটাতে পারেন, এই আশা রাখছি। আমরাও আশা করছি আপনারাও সমবেত হবেন এবং জনমানবের মধ্যে এই আনন্দ উৎসবটাকে ছড়িয়ে দেবেন।